হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আমাদের আজকের ভ্লগটি জাতীয় স্মৃতিসৌধ নিয়ে। তো চলেন জাতীয় স্মৃতিসৌধের সৌন্দর্য দেখে আসি আর কিছুটা জাতীয় স্মৃতিসৌধ সম্পর্কে জেনেও আসি। জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শাহাদাত বরণকারী শহীদদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত একটি স্মারক স্থাপনা। ঢাকা থেকে 35 কিলোমিটার উত্তর পশ্চিম সাভার নবীনগরে 44 হেক্টর জায়গা নিয়ে স্মৃতিসৌধ অবস্থিত। এতে মোট 7টি ফলকাকৃতি স্তম্ভ রয়েছে, আর এই 7টি ফলকের মধ্যে বাংলাদেশের শক্তি সংগ্রামের 7টি স্তরকে ফুটিয়ে তোলা হয়েছে। 1972 সালের 16ই ডিসেম্বর বিজয় দিবসে বাংলাদেশের রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান ঢাকা আরিচা মহাসড়কের পাশে নবীনগরে স্মৃতিসৌধের ভিত্তি স্থাপন করেন। পরে 1978 সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতিসৌধ নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন এবং নকশা আহ্বান করেন। 1978 সালের জুন মাসে প্রাপ্ত 57টি নকশার মধ্যে সৈয়দ মাইনুল হোসেন এর প্রণীত নকশাটি গৃহীত হয়। এরপর 1979 সালে মূল স্মৃতিসৌধ নির্মাণের কাজ শুরু হয় এবং 1982 সালে বিজয় দিবসের কিছু পূর্বে এর নির্মাণ কাজ শেষ হয়। এই স্মৃতিসৌধের উচ্চতা 150 ফুট। সৌধটি 7 জোড়া ত্রিভুজ আকৃতির দেয়াল দিয়ে গঠিত। দেয়ালগুলো ছোট থেকে ক্রমশ বড় ক্রমে সাজানো হয়েছে। এই 7 জোড়া দেয়াল বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের 7টি ধারাবাহিক পর্যায়কে নির্দেশ করে। আর এগুলো হচ্ছে: 1. 1952 সালের ভাষা আন্দোলন, 2. 1954 সালের যুক্তফ্রন্ট নির্বাচন, 1956 সালের শাসনতন্ত্র আন্দোলন, 1962 সালের শিক্ষা আন্দোলন, 1966 সালের 6 দফা আন্দোলন, 1969-এর গণ অভ্যুত্থান, 1971-এর মুক্তিযুদ্ধ। আর এই 7টি ঘটনাকে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের পরিক্রমা হিসেবে বিবেচনা করা হয়। এখানে মুক্তিযুদ্ধ নিহতদের 10টি গণকবর রয়েছে। তারপর বিদেশি রাষ্ট্রনায়কগণ সরকারিভাবে বাংলাদেশ সফর করলে স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন। আর এখানে বিভিন্ন রাষ্ট্রনায়কগণ এসে বিভিন্ন রকমের গাছ লাগিয়ে যান। তারপর সুন্দর আরেকটি লেক আছে, যে লেকটির সৌন্দর্য আমাকে সবসময় বিমোহিত করে। এই যে ভিউয়ার্স, আমার পেছনে যে লেকটি দেখতে পাচ্ছেন সেটি স্মৃতিসৌধের পাশেই। তো আমরা এখানে অনেক সময় ছিলাম, অনেক ভালো লেগেছে, অনেক বাতাস ছিল, সব মিলায় দিনটি খুবই সুন্দর গিয়েছে আলহামদুলিল্লাহ। তো বাচ্চাদেরকে নিয়ে আপনারাও যেতে পারেন এখানে, অনেক বড় জায়গা তো বাচ্চারা অনেক মজা পায় অনেক। তো আমরা এখন আজকে চলে যাব। সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আর ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।